Pariksha prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার welcome. WBP KP excise SI যে আপকামিং ভ্যাকান্সি আসতে চলেছে 2026 সালের ফেব্রুয়ারি মাসে, সেইগুলোকে টার্গেট করে পরীক্ষা প্রস্তুতিতে তোমরা জানো অলরেডি তোমাদেরকে বলা হয়েছে যে 5ই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসের 5 তারিখ থেকে অনলাইন এবং হচ্ছে অফলাইন যেটা, সেটা হচ্ছে 10ই ফেব্রুয়ারি বহরমপুর মুর্শিদাবাদে অফলাইন স্টার্ট হচ্ছে। যারা অলরেডি অনেক অ্যাডমিশন নিয়েছো, যারা অ্যাডমিশন নিতে চাইছো, অ্যাডমিশন প্রসেস চলছে, 4 তারিখ পর্যন্ত অ্যাডমিশন চলবে। 4ই ফেব্রুয়ারি রাত্রি 10টা পর্যন্ত নতুন ব্যাচের জন্য অ্যাডমিশন চলবে। আর যে WBPSI main পরীক্ষা যেটা অর্থাৎ PMTPতে হয়ে আছে, সেটা আশা করা যাচ্ছে ফেব্রুয়ারির লাস্টে না হলেও মার্চের ফার্স্টে এক্সাম হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। ভোটের আগেই অবশ্যই পরীক্ষা হয়ে যাবে। তো দেখো যে ওটার জন্য যদি কেউ চাও শেষ মুহূর্তে তাও নিতে পারো, 7797427474 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো এখানে যেটা নতুন ব্যাচ যেটা শুরু হচ্ছে WBP KP excise SI, ঠিক আছে, এই তিনটেকে কম্বাইন করে সেই সঙ্গে আরো একটা SOI অর্থাৎ সিভিল ডিফেন্সের স্টাফ অফিসার কাম ইনস্ট্রাক্টর, সেটাও আসার সম্ভাবনা রয়েছে। তো এই চারটে যে গ্র্যাজুয়েট লেভেলে, সেই চারটেকে টার্গেট করেই পড়ানো হবে। এবার বেশ কিছু কোশ্চেন যে যারা প্রস্তুতি নিতে চাইছো, ঠিক আছে, যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট কিভাবে কি নেবে, তাদের উদ্দেশ্যে ভিডিওটা প্রথম থেকে ভালো করে অবশ্যই দেখে নাও যে কি করবে এখন থেকে। তো যাদের দেখো যে মাধ্যমিক পর্যন্ত বেশ ভালো আছে, তাদের মেনে চাপ নেওয়া দরকার নেই, ঠিক আছে। অর্থাৎ একটা ক্লার্কশিপের লেভেলের মতো বলবো না যে মেন বাংলা ইংরেজি যেটা থাকে সেটা ক্লার্কশিপের তুলনাতেও সহজ হয়, বিশেষ করে এসআই এর ক্ষেত্রে। কিন্তু excise এসআই যেটা আবগারির ক্ষেত্রে তুলনামূলক WBP বা কেপিএসআই এর তুলনায় আবগারির এসআই অবশ্যই একটু কঠিন পরীক্ষা, কারণ ওখানে বাংলা ব্যাকরণ আছে, ঠিক আছে, বাংলা ব্যাকরণ ইংলিশ গ্রামার ওটা প্রিলিমসেই থাকে, আবার মেনের ক্ষেত্রে বাংলা ব্যাকরণ থাকবে। তো দেখো যে মাধ্যমিক পর্যন্ত বেশ ভালো থাকলে মোটামুটি মেনের চাপ মানে প্রিপারেশন নিলেই হবে। কিন্তু ডেসক্রিপটিভ রাইটিং স্কিলে যাদের দুর্বলতা রয়েছে তাদের প্রথম থেকেই দুটোকে একসাথে কম্বাইন ভাবে করা উচিত। কারো যদি ডেসক্রিপটিভ পার্টে খুবই দুর্বলতা থাকে তাহলে কিন্তু প্রথম থেকেই সিরিয়াস দুটোকেই প্রিপারেশন একসঙ্গে করতে হবে। যে আগে ভাবছি যে হয়তো প্রিলি করে নিয়ে প্রিলি পাস করবো তারপরে মেন করবো, সেটা কিন্তু পসিবল নয়, হবে না। আর যেহেতু 3 নম্বর যেটা, যেহেতু এখন রিজনিং জিকে অনেকটা প্রিলি মেন একই রকমই, মানে কিরকম ধরো জিকে কোশ্চেন যেটা আগে 10 নম্বরে বড় থাকতো সেটা যেমন এখন দিচ্ছে না, এখন 2.5 2 নম্বরের হতে পারে বা 1 নম্বরের বা 4 নম্বরের এরকম কোশ্চেন দিচ্ছে। সেই কারণে যখনই প্রথম থেকে প্রিলি থেকে পড়বো তখনই একটু ডেসক্রিপটিভ ওয়েতে পড়ে রাখা ভালো। আলাদা আলাদা করে জিকের পিছনে সময় নষ্ট করার কোনো মানে নেই, এমনভাবে পড়তে হবে যেন প্রিলিমেন দুটোই যেন কভার হয়। সুতরাং জিকেটাকে অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ আকারে পড়তে হবে যাতে প্রিলিমেন দুটোই কভার হয়।
আর রিজনিং বা রিজনিং এর যে ব্যাপারটা থাকে, কিছু কোশ্চেন যেমন তোমার যেটাকে আমরা পাজেল টেস্ট বলি বা ক্রিটিক্যাল থিঙ্কিং, কিছু এরকম বড় দিয়ে দেয় অনেক, সেইগুলো হয়তো 8-10 নম্বরও থাকতে পারে। আবার অনেক কোশ্চেন ক্লক, ক্যালেন্ডার বা তোমার হচ্ছে নাম্বার সিস্টেম, লেটার সিরিজ, এই সমস্ত যেগুলো আমাদের প্রিলিমসে করি সেই জায়গাগুলো বা ভেন ডায়াগ্রাম, এইগুলো থেকেও কিন্তু মেন্সে কোশ্চেন দিয়ে দেয়। শুধু তোমাকে কি করতে হবে, এক দু লাইন এক্সপ্লেনেশন যে ব্যাপারটা, সেই এক্সপ্লেনেশনটা তোমাকে দিতে হবে বা বলে দিতে হবে। তাই চাইলে পরে ম্যাথের ক্ষেত্রেও তাই, ম্যাথের ক্ষেত্রে দেখো যে শুধুমাত্র আমরা টাইপ মুখস্থ করবো না বা শর্ট ট্রিক মুখস্থ করবো না, আমরা ডিটেলস জেনে অর্থাৎ অঙ্কের ডেপথ জেনে তবেই শর্ট ট্রিক করা উচিত, কারণ কোশ্চেন যদি একটু বেশি ঘুরিয়ে দেয় তখন কিন্তু সমস্যা হবে। তাই ম্যাথ যেটা আমি করাবো প্রথম থেকে সেটা ডেসক্রিপটিভ অর্ডারেই করাবো, ডেসক্রিপটিভ ভাবে করিয়ে দেওয়ার পরে প্রিলিমসের জন্য তোমাকে শর্ট বলবো। তাই ম্যাথ, জিকে, রিজনিংকে অনেকটা প্রিলিমেন কম্বাইন ভাবে করানো হবে। জিকেতে দেখো 4 নম্বর যে পয়েন্ট সেটা হচ্ছে জিকেতে ফুল যে 5 বা 10 নম্বরের মার্কস আসার সম্ভাবনা খুবই কম, ঠিক আছে। তবে শর্ট নোটস 2 নম্বর বা 2.5 নম্বরের শর্ট নোটস আকারে করতে পারে। যেমন কিছু তোমাকে এক্সাম্পল বলছি, এরকম ধরনের প্রশ্ন হওয়ার সম্ভাবনা থাকতে পারে মেন্সে। ক্রিপস প্রস্তাব, ফিউজ তারের বৈশিষ্ট্য, অচিরাচরিত শক্তি ব্যবহারের দুটি গুরুত্ব, সাইবার ক্রাইম কি, আইসোবার কাকে বলে, চুনা পাথরের রাসায়নিক নাম সংকেত, ক্লোরিনের পরমাণু ক্রমাঙ্ক যোজ্যতা, অনুঘটক কাকে বলে উদাহরণ দিয়ে, এরকম টাইপের কিছু বললাম যে এরকম টাইপের হয়তো এক দু লাইন লিখতে হলেও হতে পারে। 5 নম্বর পয়েন্ট দেখো যে প্রিলিতে যেহেতু কাট অফ বেশি যাচ্ছে, তাই প্রিলি পাস না করলে মেনের তো কোনো দাম থাকবে না, তাই না? এরকম অনেক প্রচুর কেস ঘটেছে যে খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছিল, মেনেরও ভালো করে প্রিপারেশন নিচ্ছে, কিন্তু বাই চান্স কোনো ক্রমে প্রিলিমস যেটা সেটা অল্পের জন্য কেটে গেল। বা এই বছরই যেমন প্রচুর এত হাই কাট অফ, ঠিক আছে, 150 এই যে হাই কাট অফ হয়েছে, এত কাট অফটা কিন্তু সবাই পায়নি জেনারেলরা। তো সেই কারণের জন্য কি হচ্ছে যে তাই জিকে, ম্যাথ, রিজনিং এখন থেকে, ঠিক আছে, বেশি বেশি করে গুরুত্ব দিতে হবে। ইংলিশ বা বাংলা সপ্তাহে 2-3 দিন লেখার অভ্যেস রাখতে হবে। অর্থাৎ মেন্সকে অতটাও এখন ফোকাস যদিও বা না করতে চাও বা বেশি যদি সময় না দাও, তাও অন্তত দুদিন, ঠিক আছে, সপ্তাহে দুদিন করো, বা যদি একটু বেশি সময় পাও 3 দিন করতে পারো মেন্সটাকে টার্গেট, মানে ডেসক্রিপটিভ লেখার অভ্যেসটা না রাখলে কিন্তু পরবর্তীকালে অসুবিধা হবে। আর প্রিলিতে আসল খেলা যেটা সেটা হচ্ছে ম্যাথ রিজনিং, আর মেন্সে যেটা আসল খেলা সেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে বাংলা ইংরেজি হচ্ছে আসল খেলা। তো প্রিলিতে ম্যাথ রিজনিং 40 থেকে 42 খানা করে দাও, 42 প্লাস মানে হচ্ছে 84 হয়ে গেল। জিকেতে 35 প্লাস করে দাও মানে হচ্ছে 70 হয়ে গেল। তো 84 আর 70 এই যোগ করলে কত হয়েছে 150 তোমাকে টার্গেট রাখতে হবে, 150 তোমাকে টার্গেট রাখতে হবে বর্তমানে যে কম্পিটিশনের যুগ ইউআরদের ক্ষেত্রে, জেনারেলদের ক্ষেত্রে।
আর একটা জিনিস কি করে যে সব থেকে গুরুত্বপূর্ণ ব্যাপার হলো প্রিভিয়াস ইয়ারগুলোতে যে সমস্ত চ্যাপ্টারগুলো বাদ আছে পরের পরীক্ষায় সেই সমস্ত চ্যাপ্টারকে বেশি করে ফোকাস করা উচিত। অর্থাৎ আমরা সাধারণত কি করি যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখি যে কোন জায়গা থেকে কি বেশি প্রশ্ন এসেছে, ওটাই ভুল, ওটা ভুল নয়, ওটা থেকে শিক্ষা নিতে হবে যে প্রিভিয়াস ইয়ারে যে যে কোশ্চেন হয়েছিল যে ওই পরের ইয়ারে সেম একই রকমেরই কোশ্চেন, একই ধাঁচের কোশ্চেন হবে না। অর্থাৎ কোন চ্যাপ্টারগুলো ফাঁকা আছে বা কোন চ্যাপ্টার সাবজেক্টগুলোকে দেওয়া হয়নি কোশ্চেন, পরের বার জানবে যে সেই সমস্ত জায়গা থেকে প্রশ্ন দেওয়ার সম্ভাবনা বেশি। তো সামনে আপকামিং পরীক্ষাগুলো বিজ্ঞানের চ্যাপ্টার যেমন হচ্ছে physical science, physics, chemistry science থেকে মানে সাবজেক্ট থেকে সেইভাবে কোশ্চেন দেওয়া হয়নি, ওখান থেকে আসার সম্ভাবনা থাকবে। ম্যাথের ক্ষেত্রে যেমন হচ্ছে মিশ্রণ, বীজগণিত, পরিমিতি, জ্যামিতি, এখান থেকে কোশ্চেন আসার সম্ভাবনা। সেই সাথে যেগুলো কমন চ্যাপ্টার সেগুলো তো আসবেই, সেগুলো তো করতে হবে। তো যারা একদম ফ্রেশার্স ক্যান্ডিডেট হতে পারে বা হয়তো বিক্ষিপ্তভাবে প্রিপারেশন নিয়েছিলে কিন্তু কোনো পরীক্ষায় ক্র্যাক করতে পারোনি, সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য প্রথম থেকে বিশেষ করে যাদের ইংলিশ বেঙ্গলিতে খুব ভীতি রয়েছে বা ডেসক্রিপটিভ ম্যাথে যদি একদম প্রথম থেকে করতে চাও বা 2026-এর ফেব্রুয়ারিতে যে নোটিফিকেশন আসছে এই WBKPS এর মধ্যে একটা জব তুমি কনফার্ম করতে চাও, তাহলে পরীক্ষা প্রস্তুতিতে অনলাইন বা অফলাইন 7797427274 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে অ্যাডমিশন হয়ে যেতে পারো। 5ই ফেব্রুয়ারি থেকে অনলাইনে এবং 10ই ফেব্রুয়ারি থেকে অফলাইনে ক্লাস শুরু হচ্ছে। এর আগে তোমাদের ডিটেলসটা আমি বলেছিলাম। এবারে চলে এসেছে 10 নম্বর যেটা, সেটা রিজনিং কমন চ্যাপ্টারের মধ্যে সাথে সাথে যেমন হচ্ছে statement conclusion, Venn diagram, syllogism, cube and dice, paper cutting, mirror, এগুলোর উপরে জোর দিতে হবে। বাংলা বা ইংরেজি বেসিক ইংলিশ বা ট্রান্সলেশনের ক্ষেত্রে parts of speech, tense, voice change, narration change, linker, clause, simple, complex, compound সেন্টেন্সের ব্যবহার শিখতে হবে। অর্থাৎ যদিও যতই তুমি কমন পেয়ে যাও না কেন, ধরো দেখা গেল একটা রিপোর্ট রাইটিং তুমি কমন পেয়ে গেলে, দেখছো তুমি হয়তো রোড অ্যাক্সিডেন্ট নিয়ে করেছো, এবার তুমি যে রোড অ্যাক্সিডেন্টটা নিয়ে করেছো ওখানে একটু অন্য টাইপের দিয়ে দিয়েছে 6 পয়েন্ট, তাহলে একই ধাঁচের হলেও তো কিছু তোমাকে কাটসাট করতে হবে। তো সেই নিজে সেন্টেন্স লেখার দক্ষতা কিন্তু অর্জন করতে হবে, না হলে কিন্তু মুশকিল। না তো তুমি ট্রান্সলেশন করতে পারবে না, বা তুমি প্রেসিটা বুঝতে পারলে তুমি আনসার লিখতে পারবে না। এবং সেই বেসিক ইংলিশ ঠিক করতে গেলে তোমাকে কি করতে হবে, পার্টস অফ স্পিচের ধারণা জানতে হবে। তারপরে যে টেন্সের ব্যাপার, কোন টেন্সে লিখবে, ভয়েস চেঞ্জ মানে প্যাসিভ হবে নাকি অ্যাক্টিভ হবে সেটা জানা দরকার। তারপরে হচ্ছে ন্যারেশন চেঞ্জ, লিঙ্কার, ক্লজের ব্যবহার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড, এই সমস্ত সেন্টেন্সের ব্যবহার তোমাকে শিখতে হবে। 12 নম্বর টপিক কি হচ্ছে যে পয়েন্ট, ঝড়, বন্যা, অগ্নিকাণ্ড, দুর্ঘটনা, দূষণমূলক, পরিবেশমূলক, সমাজমূলক একটি করে প্রতিবেদন লেখার অভ্যাস তৈরি করতে হবে। অর্থাৎ এটা কিন্তু এখন থেকেই শুরু করতে হবে। যে কোনোদিন একটা ঝড় সংক্রান্ত বিষয় নিয়ে একটা প্রতিবেদন লিখলে, একটা বন্যা সংক্রান্ত নিয়ে দেখলে, একটা অগ্নিকাণ্ড বা দুর্ঘটনা, এইভাবে প্রতিদিন এখন খুব বেশি জোর না দিলেও প্রিলির সাথে সাথে পাশাপাশি মেনটাকেও তোমার অভ্যাস করতে হবে।
আর একটা জিনিস দেখো যে জিকে নিয়ে সবার একটা চিন্তা থাকে, ঠিক আছে, মানে জিকে নিয়ে কি থাকে, সবার একটা চিন্তা থাকে, মানে প্রচুর অনেক ক্যান্ডিডেট আছে যে এটা বই ওই বই সেই বই প্রচুর আর কি পড়ে। তো প্রথমত একটা বলি যে পুলিশের ক্ষেত্রে যার ম্যাথ রিজনিং স্ট্রং আছে, মানে যে এমন অনেক ক্যান্ডিডেট আছে 50-এ 50 করে বা 45 আমি ধরে নিলাম, 45 যদি করে নিতে পারো তাহলে খুব ভালো কথা। তাহলে হচ্ছে রিজনিং এ এই যে জিকে তো তোমার অতটা বেশি প্রেশার না দিলেও হবে, 35টা করলেই এনাফ। 35টা করে দাও 80 হয়ে যায়, 160, মানে প্রচুর হয়ে যাচ্ছে, অত করতে হবে না, 30, 25 থেকে 30 খানা জিকে করলেও হবে। কিন্তু তুলনামূলক পুলিশের যে জিকে সেটাও মোটামুটি সহজই থাকে, ঠিক আছে, সেটা মোটামুটি সহজই থাকে। তো দেখবে যে জিকে নিয়ে সবার চিন্তা থাকে, বেশি না পড়ে স্মার্ট স্টাডি করা উচিত। যেমন যে স্মার্ট স্টাডি বলতে 50টি প্রশ্নের মধ্যে 20 থেকে 25টি সহজে পারা যায়, তাই তো? দেখবে আমরা যারা প্র্যাকটিস করছে এতদিন ধরে মোটামুটি খুব বেশি যদি নাও পড়ো দেখবে 50টির মধ্যে 20 থেকে 25টা প্রশ্ন এমনি পারছো। বাকি 10টি প্রশ্ন করার জন্য একটু বেশি পড়তে হবে, আর আরো বাকি 8-10টি প্রশ্ন করার জন্য অনেক বেশি পড়তে হবে। তো সেই কারণে আমার মনে হয় যে জিকে তে 50টায় 50টি করার টার্গেট না নিয়ে ম্যাথ রিজনিং এ বেশি করে সময় দাও, তাহলে ম্যাথ রিজনিং এর স্কোরটা তোমার বেশি ভালো হবে। যাই হোক, এটা নিজের নিজের ব্যাপার, অনেকে ম্যাথে হয়তো ভালো থাকে না, ম্যাথে উইক থাকতে পারে। তো আমাকে ওভারঅল মানে তিনটে যে সাবজেক্ট আছে তিনটেকেই গুরুত্ব দেওয়া উচিত। হ্যাঁ, এবার একটা জিনিস বলি, এখানে শুধু রিজনিং এর কথা বলেছি, কিন্তু excise এসআই যেটা, সেইখানে কিন্তু প্রিলিমস এর ক্ষেত্রেও তোমার বাংলা ব্যাকরণ থাকবে, ঠিক আছে, বাংলা ব্যাকরণ এবং হচ্ছে ইংলিশ গ্রামার থাকবে। তো অবশ্যই যে excise এসআই তার উপরে স্পেশাল মানে জোর দেওয়া হবে, বিশেষ জোর দেওয়া হবে বাংলা ব্যাকরণ, সেই সঙ্গে হচ্ছে ইংলিশ গ্রামার পার্টটাও দেখিয়ে দেওয়া হবে, যাতে প্রিলিমসে একটা ভালো স্কোর করে পাস করে যেতে পারো। তো এর আগে তোমাদের অনেক বলেছি, ঠিক আছে, অনেক ক্যান্ডিডেট, প্রচুর ক্যান্ডিডেট যারা মানে জানতে চাইছিলে কবে থেকে কি শুরু হবে, সবাই হয়তো বুঝতে পারছে কিনা আমি জানি না। তো আমি আর একবার ভিডিও করে দিলাম, তোমাদেরকে জানিয়ে দিচ্ছি যে অ্যাডমিশন এখন স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে, বেশ কিছু জন অ্যাডমিশন নিয়েছে। আর তোমরা 4 তারিখের মধ্যে অ্যাডমিশন হয়ে যাও। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো।